দেখো অভয়ের দাঁত ফেলানো হচ্ছে, অভয়ের দাঁত ফেলানোর নিনজা টেকনিক। দেখো কি হয়, দেখা যাক।
দেখে
দাঁতের সঙ্গে বল বেঁধে দিচ্ছে,
জানি না।
এরপরে যে কি হবে, ও তো খুব খুশি খুশি।
না না।
খুশি হবো কেন? খুশি না
দেখো বাবা কিভাবে বাঁধছে, দেখো।
দাঁড়া দাঁড়া বাবু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে আস্তে।
ভয় করছে আমার।
কেন ভয় করো কেন? এখানে দাঁড়াও।
দাঁত ফেলেনি।
দাঁড়াও।
দেখো কি হলো, দেখো। আরে হলো না।
ছক্কা মারবো এদিকে।
দেখো দেখা যাক এবার আবার কি হয়, আগের বার তো হলো না। হ্যাঁ হ্যাঁ,
ক্যাচ ধরবো, ছাই মারবো বাবু।
দেখি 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 বাবা, দেখো দেখো দেখো, এই দেখি দেখি দেখি
নিন্দা দেখি।
দেখি বাবা, দেখো দেখো দাঁত পড়ে গেছে। এই দেখো দাঁত, দাঁত পড়ে গেছে বাবু, এই দেখো, দেখি দেখি। দেখো কি দারুণ একটা টেকনিক, সবাইকে দাঁত এইভাবে ফেলে দিবা।
সুতো দিয়ে বল বাঁধে দাঁত।
দাঁত ফেলে এসে বন্ধুদেরকে দেখাতে এসেছে,
দাঁতে কাটি দেখ আমি দাঁত দাঁতে
দেখো দাঁত দেখাচ্ছে।
দাঁতে দাঁতে মারা লাথি, দাঁতে আমার গিট্টি বেঁধেছে, নিচে বল ছিল, এরকম করে বেঁধেছে,
দেখো বন্ধুদের কাছে গল্প করছো কিভাবে দাঁত ফেলেছে।
দাঁতে কাটি আমাকে
বাবু তুমি কি বানিয়েছো এটা? ও পতাকা, বাহ সুন্দর হয়েছে। বলছি দেখি তোমার দাঁত ফেলে কেমন লাগছে। ও বাবা খুব সুন্দর লাগছে তো। তা দাঁত ফেলার টেকনিকটা বন্ধুদের কেমন লাগলো বলো?
বন্ধুরা, আমি তো এরম করে বললাম, তোমাদের কেমন লাগলো কমেন্টে বলবা, লাইক সাবস্ক্রাইব কমেন্ট সব কিছু করবা। টাটা বন্ধুরা। এই দেখো আমার ভাই অরিজিৎ।